গুড ইভিনিং বন্ধুরা, আগের ভিডিওটা শেষ করার পরেই আবার একটা নতুন ব্লগ শুরু করছি তোমাদের জন্য, কারণ ওই ভিডিওটা বড় হয়ে যাচ্ছিলো তাই এটা করলাম। এই দেখো, দেখতে পাচ্ছ কেমন লাগছে? ভালো লাগছে? মানু সাজিয়েছে। এই দেখো মানু বসে আছে। আর তোমাদেরকে একটা কেকের বিষয়ে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই যে মানুর আজ বার্থডে কেক, আর এই কেকেতে বলেছিলাম মানুর নাম লিখে দিতে। মানুর নামটা যেমনি শুনলো যে স্বস্তিকা, সে না বানান ফানান পারবে না বলে আমাকে দেখো এটা দিয়ে দিয়েছে, বলছে তুমি নিয়ে গিয়ে বাড়িতে লিখবে, আমি পারবো না। এখন মানু লিখবে, কি জ্বালা বলো তো। আর কেকটা কেমন হয়েছে একটু বলো তো কমেন্ট করে। এই যে মানু লেখার আগে দেখো এইখানে প্র্যাকটিস করছে, মানে আবার রাম রামটা বল।
রাম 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 লিখতে রাম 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 রাম
রাম লিখে দিবি তারপরে।
না মারবে গো লোকে, কমেন্ট করে যাবে ভুলভাল।
না রাম মানুষের নাম হয় না, এ কেমন কথা? মানু লিখবে
না, আগে বন্ধ করো, আমি লিখবো না, হ্যাঁ, একটা ইমোজি এঁকে দেবো।
ভয় পাচ্ছি। এই যে এটা এটা একটুখানি ইয়ে হয়, ও যাকে
অনেক কষ্টে এই এটা কি বেকার হয়ে গেল। এত বড় নাম রেখেছে, ছোটখাটো নামও রাখতে পারে না একটা।
সস লিখে দাও।
হুম, চিলি সস বলে তো ডাকতো ছোটবেলায় আমাকে।
দোকানওয়ালা ভালো করেছে বলো বন্ধুরা, নিয়ে যা বাবা, তোর নাম তুই নিজে লেখ, সে তোর যা ইচ্ছা তুই করবে যা।
একটা ইমোজি এঁকে দেবো।
দোকানওয়ালা এটা দিয়ে দিয়েছে। বাহ, নিজেকে নিজে ভালোই তো আঁকলি।
এই ইমোজিটা হচ্ছে আমার প্রিয় ইমোজি।
চলো তোমাদের সাথে শেয়ার করছি মানুর কেক কাটা। ভয় পেয়ে গেছি আমি। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Manu.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, Manu. Happy birthday to you, Manu.
Kali Puja এইটাই জ্বালাবো, অনেকক্ষণ জ্বলে।
রং মশাল বল।
বাবা কি শেষ হতে হতে আবার চলে যাচ্ছে।
হবে না।
নেবা।
করে তো নিবে না।
রেডি কাটিং।
এইবার হচ্ছে মানুষ সেই কঠিন মুহূর্ত, কেকটা কেটে ফার্স্ট কাকে খাওয়াবে?
হ্যাঁ, না এই ঝগড়ুটাকে আগে খাওয়াতে হবে, নাহলে খেপে যাবে। একবার বাপিকে খাইয়ে দিয়েছিলাম, বাবা সারা বছর খোটা শুনতে হয়েছিল।
Happy birthday to you, happy birthday to you Manu, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, Manu. Happy birthday to you, Manu.
মাকে খায় না, খেপে যাবে। হ্যাঁ
তুই খা আগে,
হ্যাঁ,
আমি তোর হাতেরটা খাবো। হুম।
ও
হুম হুম
হুম।
যাই বাবা মা আছে তারা বন্ধুর দরকার, কি বল বানু? হুম চলো এবারে সব কেক ফেক ভাগ করে খাই আমরা। আমি আমার ভাগটা পেয়ে গেছি।
নিজেই তো।
রাত্রিবেলা লুচি, এই যে লুচি আর ঘুগনি, ঘুগনি আর হচ্ছে মিষ্টি নিয়ে এসছে। কি মিষ্টি আছে? লুচি, ঘুগনি, মিষ্টি, মানুর পছন্দের খাবার। আর তোমরা হয়তো বলবে যে জন্মদিনে পায়েস করলে না, আমাদের জন্মদিনে না পায়েস করি না, মেয়েদের জন্মদিনে আমরা পায়েস করি না, বলে নাকি দুঃখী হয় ওই জন্য। চলো তাই রান্না বান্না করে নিই। এই যে আজকে আমাদের জন্মদিনের মেনু লুচি, ঘুগনি আর হচ্ছে মিষ্টি। চলো গুড নাইট, গুড মর্নিং বন্ধুরা। আজকে নেক্সট ডে, কালকে ভিডিওটা শেষ করিনি, আজকে আবার ভিডিওটা স্টার্ট করছি, শেষ না করি। আর এখানে আমি রান্না বান্না বসিয়েছি। আজকে তো রাত্রিবেলা হবে আমাদের রান্না পুজো, তার জন্য সব পরিষ্কার টরিষ্কার করতে করতে একটু দেরি হয়ে গেল। এই যে সব চুবড়ি টুবড়ি ভেজে ধুয়ে রেখেছি, কারণ গরম খাবারগুলো তো চাপা দিতে হবে, তাই কি না? আর রান্নাটা হয়ে যাক, তারপরে গ্যাস ট্যাস মুছে টুছে ফ্রিজটাও পরিষ্কার করবো, ফ্রিজের ভিতরটা সব মুছে রাখবো, কারণ এখন ধরো রান্না পুজোর রান্না বান্না আমি ফ্রিজেই রেখে দিই রাত্রিবেলা, সেই কালকে রাত অবধি খাওয়া হবে। যদি খারাপ হয়ে যায়, তবে ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা মতন ওয়েদার, খারাপ হওয়ার ভয়টা যদিও কম। মানুষ তো বলছে এ কি পুজোর সময় কি আমরা সোয়েটার পরে ঠাকুর দেখতে যাবো নাকি? চলো, আর আজকে আর কিছুই সেরকম তোমার সাথে শেয়ার করছি না, শেয়ার করছি না বলতে আজকে তো সকালে কিছুই রান্না নেই, তামঝাম এই ভাত আর কালকের একটু বাসি মাংস আছে, ওই মাংসটা ব্যাস আমরা ওইটাই খেয়ে নেবো। তারপরে গ্যাস ট্যাস মুছে ঘরদোর আবার পরিষ্কার করে ফ্রিজ ট্রিজ মুছে আবার রাত্রিরে রান্না পুজো রান্না শুরু করবো। আর মানু এখন গেছে চান করতে। আর বাইরে বৃষ্টি হচ্ছিল, এই এখন একটুখানি ধরন করেছে, কিন্তু আকাশে প্রচুর মেঘ আছে। সরি হ্যাঁ, আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে যখন তখন। আর কি অবস্থা, মানে কেচে কুচে কোথায় শুকুর দেবো, শুকুর দেওয়ার জায়গা নেই, এমন অবস্থা। তাই চলো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। ভালো লাগলে কি করতে হবে, লাইক, কমেন্ট আর শেয়ার করতে হবে। টাটা।